কি হয়েছে?
দবির কাকা লোকজন নিয়ে আব্বারে মারছে।
কেন মারছে? কেন
কেন মারছে বুঝেন না? সেদিন অপমান হয়েছে, এর শোধ নিচ্ছে।
আল্লাহর কসম, আমি যদি অসুস্থ না হইতাম আমি চরম জবাব দিতাম।
আল্লাহর হস্তে শান্ত হও সাহেব, এত উত্তেজিত হইও না, আমাকে বিপদ আর বাড়ায়ও না, আমাকে সমস্যা আমাকে মোকাবেলা করতে দাও, তুমি শান্ত হও।
বাবা তোমার কিছু করা লাগবে না, তুমি চুপ থাকো।
ও ও
আব্বা শান্ত হও তো।
দোষ আপনাকে কাকা, দোষ আমার। আমি যেখানে যাই সেখানেই সমস্যা, সেখানেই বিপদ।
আহ কি শান্তি লাগতাছে। এই বাড়ি ঘর এখন আমাগো।
হ্যাঁ ঠিকই কইছো, বাড়ি ঘর তো আমাগোই।
সুপারি কমায় খাইও।
আরে না না। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন? বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা কথা, আমি মেম্বার ঠিক আছে, কিন্তু সাদিয়ার অ্যাবসেন্টে এখন আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করতেছি।
ও তাই নাকি? খুব ভালো। তা আমার বাড়িতে আসার কারণ কি?
রিজিক খালু, এটা কিন্তু আপনার বাড়ি না, এটা সাদিয়ার বাড়ি।
সাদিয়ার অবর্তমানে এই বাড়ি দেখাশোনার দায়িত্ব আমাগো কান্দে পড়ছে, তার মানে কি এই বাড়ি আমাগো?
এই কথাটা মনে মনে রাখেন, প্রকাশ করেন না। সাদিয়া যদি জানতে পারে আর সাদিয়া যদি ফিরে আসে তাহলে কিন্তু জানে বাঁচবেন না।
ও খুব সাদিয়ার দালালি করতাছো। সাদিয়া যে তোমারে সেকামাইসিন ট্যাবলেট খাওয়াইছিল ভুলে গেছিলা? একবার নাকি জুতার মালাও গলায় দিছিল।
আপনাদেরকেও তো রাত দুপুরে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিছিল, সেটা কি ভুলে গেছেন? মনে নাই? যাই হোক, পুরানা কথা মনে করে লাভ নাই, এতে কষ্ট বাড়ে।
আমিও তো সেই কথাই কইতাছি, পুরনো কথা মনে করে লাভ আছে কও? কোনো লাভ নাই। তা বাবাজি, আমরা তোমার কিভাবে সেবা করতে পারি?
সাদিয়ার ড্রয়ারে কিছু গুরুত্বপূর্ণ সরকারি ফাইল আছে, সেগুলো নিতে আইছি।
যাইয়া লাভ নাই, চাবি তো নাই।
চাবি চাবি আমার কাছে আছে। সাদিয়া গ্রাম ছাড়ার আগে এই চাবি আমার কাছে দিয়ে গেছে।
চাবিটা দিলে আমার কাছে দাও, আলমারিতে কি কি ফাইলপত্র আছে আমি আইনা দিই।
সাদিয়া শুধু আমারে ট্রায়াল খোলার অনুমতি দিছে।
রাখো তোমার অনুমতি, তোমার অনুমতি তোমার পকেটে রাখো। চা দিতে কই, চা খাইয়া যে গেট দিয়ে আসছো ছয় সম্মানে সেই গেট দিয়ে চলে যাও।
রিজিক খালু, আপনি কিন্তু সরকারি কাজে বাধা দিতেছেন, আর সরকারি কাজে বাধা দিলে এর পরিণাম ভালো হয় না।
বাবাজি তুমি এখন না গেলে মসজিদের লোক আইসা তোমার সরকারি কাজে দফা রফা শেষ করে দিব।
যাও যাও কইতাছি। দেখছো কত বড় সাহস।
আলগামাতবুড়ি করতে এসে।
ও চা লই আইছে।
দুলা ভাই, শয়তানটা
ভয় পাইস না, ওই ও তোর দিস না কিন্তু।
যদি মারা দুলা ভাই।
এই মারবো, এত চেষ্টা করে তোর আমি মস্তান মানাতে পারলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা কথা কইতে চাইছিলাম,
কি করবে তাড়াতাড়ি কও, আমাকে আবার চেয়ারম্যান সাহেবের সাথে মিটিং আছে।
তাড়াতাড়ি কইতাছি। আপনি বাতেন চাচারে কেন মারলেন? সেদিন দুইটা কথাই কইছি, তার শোধ নিলেন। আমি কি কোনো অন্যায় কথা কইছি? আপনি আমারে মারতেন, বাতেন চাচারে কেন মারলেন?
সেই কৈফিয়ত আমি তোমার দিব না, চেয়ারম্যান সাহেব অপেক্ষা করতেছে, আমাকে যাইতে হবো, তাই না শালা? জি দুলা ভাই।
দুর্বলের উপর সবলের অত্যাচার আল্লাহ পাক পছন্দ করেন না। সাবধান, যদি আমার কারণেই তারে মারছেন তাহলে আমারই মারতেন, ওই বেচারারে কেন মারলেন?
বাতেনের কাছে আমি দেড় লক্ষ টাকা পাই, এটা না দেওয়ানোর তাল বাহানা করতেছে, এই লেগে একটু শিক্ষা দিলাম আর কি।
আমি কিন্তু চাচার অপমান আর কোনোভাবে সহ্য করুম না।
তাইলে তুমি টাকা দিয়ে দাও, মামলা ডিসমিস।
আল্লাহর কসম, আমার কাছে যদি টাকা থাকতো আমি আপনার মুখের উপরে ছুঁড়ে মারতাম।
বেশি বড় কথা কয় না, তোমার দেখলে বোঝা যায় তুমি জনম ফকির, তাই না? লাভ।
সালমা, লোকমান কই? লোকমানের যে দেখতেছি না।
আপামনি, লোকমান পরে ভাত খাইব।
কি আশ্চর্য, লোকমানকে ডাক, আমাদের সাথে বসে খাক। ওকে তো সারাদিন আজকে দেখলামও না।
আমি কইছিলাম হেন খাইব না, আপনার সামনে হে খাইতে পারবো না।
কি আশ্চর্য কথাবার্তা। লোকমান, এই লোকমান,
জি আপামনি,
নে প্লেট নিয়ে খেতে বস, আমরা একসাথে বসে খাই।
আপনারা খান, আমি পরে খাবো না।
একটা কথাও না, সালমাকে খেতে দে। বস। লোকমান, কই ছিলি সারাদিন? সারাদিন তোকে দেখলাম না।
আপামনি, কাজে গেছিলাম।
এই অচেনা দেশে অপরিচিত জায়গায় তোর আবার কাজ কি?
আপামনি, গরম গরম তাড়াতাড়ি ভাত খান না বিসমিল্লাহ কইয়া। আজকের তরকারি বেশি একটা ভালো হয় নাই, দেখি কালকে আরো ভালো কিছু আনতে পারি নাকি।
সালমা, তুই কথা লুকাস না। লোকমান, তুই কই গেছিলি?
আপামনি, মাটি কাটার কাজে গেছিলাম।
হায় আল্লাহ, তুই মাটি কাটতে গেছিস কোন দুঃখে?
আপামনি, লোকমান যদি কামে না যাইতো তাহলে আঙ্গু তিনজনের আর খাওন জুটতো না কপালে।
সালমা, আজকে তরকারি কি কি রাঁধছো? আপামনি প্লেট খালি, আপামনি দাও।
লোকমান, আমার কারণে তোর জীবনটা নষ্ট হয়ে গেল রে, আমারে তুই মাফ করে দিস।
আপামনি খবরদার, এইসব কথা আর কইবেন না, তাইলে কিন্তু আমার দুই চোখ যেদিকে যায় সেদিকে চলে যাবো।
আপামনি, কষ্টের দিন বেশি দিন থাকবো না, আপনি খান।
নিজের খুব অপরাধী লাগতেছে রে সালমা, আমি আসলে অপরাধী।
আপামনি, আপনি ডাইল দিই।
বাইকনা, সমস্যা কি তোমার? আমি একজন মেম্বার মানুষ, আর তুমি আমার সাথে এইসব করতেছো?
এত কথা কাও কেন? মামার তোমার ডাইকা আনতে কইছে, তোমার ডাইকা আনছি, কথা কম আসো।
বাইক না, কাজটা কিন্তু ঠিক হইতেছে না। আর মজিদ ভাই, আমার এমনি করে ধরে আনার কি আছে? আপনি বললেই তো আমি চলে আসতাম। আর বাইক না, ফাইজলামের একটা লিমিট আছে, লিমিট কিন্তু ক্রস করতেছো।
এই একদম সাউন্ড কম, কথা কবি কল্লা ফালাই দেব একদম।
তুই সাদের বাড়িতে গেছিলি কেন?
হ্যাঁ, সাদিয়া তো আপনার মামলায় পলাতক, চেয়ারম্যানই তো আমার সামলাইতে হইতেছে। সাদিয়ার আলমারিতে কিছু গুরুত্বপূর্ণ ফাইল ছিল, ওগুলো আনতে গেছিলাম।
সাদিয়া কই?
সাদিয়া কই মানে? আরে ভাই, সাদিয়া কই আমি কি জানি?
তুই কেমন জানোস মানে? তুই জানোস না সাদিয়া কই? তাহলে সাদিয়ার বাড়ির আলমারির চাবি তোর কাছে কি হেঁটে হেঁটে গেছে?
আমার কাছে কোনো চাবি টাবি নাই ভাই, আমি কিচ্ছু জানি না, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
মজিদ, মেম্বার মিছা কথা কইতাছে, চাবি মেম্বারের কাছে, সে নিজে আমারে দেখাইছে। সাদিয়ার লগে মেম্বারের যোগাযোগ আছে, ডলা দিলেই সব বেরিয়েব।
কি রে,
ভাই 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 আমি কিচ্ছু জানি না, সত্যি কইতাছি আমি কিচ্ছু জানি না
ইশারা করা লাগে না?
ভাই, সত্যি কইতাছি আমি কিছু জানি না, কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না ভাই। ভাই
এই থাম শুভ, তোমার আমরা মারতেছে নাই কে? তুমি এক কাম করো, সকালে আমার সাদের কাছে নিয়ে যাও, আর তা না হইলে তোমার পিড়ে কিন্তু পঙ্গু করে ফেলাম। এই ওই না গুদাম আটকায় রাখ, আর এতে কিছু খাওয়ান দিস.
ভাই ভাই আমার ছাইড়া দেন, আমি সকালে ঘুম থেকে উঠে চলে আসব। ভাই আমার ছাইড়া দেন, ভাই ভাই ছাইড়া দেন। সাদিয়া
আল্লাহ, তুমি আমার সাদিয়ারে মিলাইয়া দাও। আমার সাদিয়া যেইখানে আছে তারে তুমি ওইখানেই ভালো রাখো। আমার সাদিয়ারে আমার কাছে ফিরায় দাও আল্লাহ।
ভাই ধরতেছে না তো।
আরে ধরতেছে না, তুমি বারবার চেষ্টা করো, নেটওয়ার্কের সমস্যা থাকতে পারে, তাছাড়া মেয়ে মানুষের ফোন ব্যাগের মধ্যে থাকে। আবার চেষ্টা করো, ঢুকাও। কি হলো, ঢুকাও।
সাদিয়া কেমন আছো? আমিও ভালো আছি। সাদিয়া তোমার কখন থেকে কল দিতেছি, ধরতেছো না কেন? আচ্ছা যাই হোক, সুখবর আছে, তোমার টাকা চেক বই সব আমার হাতে, সাহেবেরও খোঁজ পাইছি।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।